ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম মহৎ নিদর্শন আহসান মঞ্জিল। মোগল আমল থেকে শুরু করে ব্রিটিশ উপনিবেশিক শাসনকাল এবং পরবর্তী সময়ে উপমহাদেশের নানা রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের সাক্ষী হয়ে আছে এই প্রাসাদ। একসময় ঢাকার নবাব পরিবারের আবাসস্থল হিসেবে পরিচিত আহসান মঞ্জিল বর্তমানে দেশের ঐতিহ্য, শিল্প ও স্থাপত্যের এক অসামান্য প্রতীক। ১৮৫৯ সালে নবাব খাজা আব্দুল গনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে তার পুত্র নবাব আহসানুল্লাহর নামে এর নামকরণ করা হয় আহসান মঞ্জিল। স্থাপত্য শৈলীতে ফরাসি, মোগল ও উপনিবেশিক ধাঁচের অসাধারণ সংমিশ্রণে দেখা যায় এখানে। গোলাপি রঙের জন্য একে অনেকেই ডাকেন পিঙ্ক প্যালেস নামে। আহসান মঞ্জিল কেবল নবাব পরিবার বিলাসবহুল প্রাসাদই ছিল না, বরং উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসও এর গুরুত্ব অপরিসীম। এখানে বহু গুরুত্বপূর্ণ সভা, বৈঠক ও রাজনৈতিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা ভবিষ্যতে দেশের স্বাধীনতা আন্দোলনের পথ প্রশস্ত করেছে। ১৯৯২ সালের সরকার এটি জাদুঘর হিসেবে ঘোষণা করে। বর্তমানে প্রতিদিন হাজারো দেশি বিদেশি পর্যটক এখানে ভিড় জমায়। এর ভেতরে রয়েছে নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, নকশা, অলংকার, ছবি ও নানা ঐতিহাসিক নিদর্শন। দর্শনার্থীরা এখানে এসে শুধু স্থাপত্যের সৌন্দর্য নয়, বরং এর বিশ্ব ইতিহাসকে খুঁজে পান। আহসান মঞ্জিল ঢাকার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আজও অতীতের মহিমা ও ঐশ্বর্যের গল্প বলে চলে। এটি শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, বরং বাঙালি সংস্কৃতি ও ইতিহাসের এক অমূল্য সম্পদ।